অনেক সময় আমাদের কাছে আসেন বা অনেকেই প্রশ্ন করেন অথবা অনলাইনে যোগাযোগ করেন অথবা মোবাইলে যোগাযোগ করেন যে পেটের মধ্যে একটা টিউমার হয়েছে, এটা আসলে কি করা উচিত। টিউমার মানেই হলো এটাকে খুবই একটা খারাপ বিষয় এবং সেটাকে অবশ্যই যথাযথ কনসার্ন নিতে হবে এবং সেটাকে যথাযথ গুরুত্ব দিতে হবে। সেটা টিউমার অনেকগুলো কারণে হতে পারে, যেমন আমাদের পেটের ভিতরে সলিড অর্গান যতগুলো আছে সেখান থেকে টিউমার উঠতে পারে, আবার পেটের মধ্যে পানি জমতে পারে, কিডনিতে পানি জমতে পারে, সেটাও চাকার মতো দেখা যায় বা টিউমারের মতো দেখা যায়। কিন্তু যদি ডায়াগনোসিস আলট্রাসোনোগ্রাম হঠাৎ করে বলে যে না পেটের মধ্যে টিউমার হয়েছে, তাহলে যত দ্রুত সম্ভব এটাকে এভালুয়েশন করতে হবে, যেটা পরবর্তী পরীক্ষা সিটি স্ক্যান বা এমআরআই করে তারপর আমাদের সিদ্ধান্ত নিতে হবে যে এটা কোত্থেকে উঠেছে এবং ধরনটা কি, এবং যত দ্রুত সম্ভব টিউমারের ক্ষেত্রে যেটা বাচ্চাদের যদি জন্মগতভাবে না হলেও যদি মেলিগন্যান্ট টিউমার হয় তাহলে এটা তিনটা ধাপে সাধারণত আমরা চিকিৎসা করি। প্রথমে কেমোথেরাপি দেই, তারপরে সার্জারি করি, তারপর আবার কেমোথেরাপি দিই, অথবা আমরা আগে সার্জারি করি তারপরে কেমোথেরাপি দিই বা রেডিওথেরাপি দিতে পারি। এই দুই বা তিন ধাপে সাধারণত চিকিৎসা করতে হয় এবং সেটা নির্ধারণ হবে টিউমারটা কোত্থেকে উঠেছে এবং তার টাইপ কি, কী ধরনের টিউমার। ধন্যবাদ।